হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার। ধিক্কার, মমতাকে জানাই ধিক ধিক ধিক্কার, রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার। তৃণমূলের পোশাক পরা রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার। তৃণমূলের পোশাক পরা রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার। মমতা পুলিশ, মমতা পুলিশ, মমতা পুলিশ। আরে হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার। Mamata police, Mamata police. D G D G Rajiv Kumar, D G Rajiv Kumar, D G Rajiv Kumar, D G Rajiv Kumar. মহেশতলায় হিন্দুদের ঘর বাড়ি লুট হলো কেন?
साइड साइड
মমতা পুলিশ জবাব দাও। মেটিয়াবুরুজের ঘর বাড়ি, হিন্দুদের ঘর বাড়ি লুট হলো কেন?
साइड हो जाओ, साइड हो जाओ, साइड हो जाओ, साइड हो जाओ, पूरा साइड हो। क्या लाइव है, लाइव है, साइड हो, साइड हो, साइड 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 हो जाओ।
মমতা পুলিশ জবাব দাও। হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা পুলিশ জবাব দাও। হিন্দুদের উপর আক্রমণকারী মমতা পুলিশকে জানাই ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। আরে পুলিশের পোশাক ছেড়ে তৃণমূলের পোশাক পরা ডিজিকে জানাই ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু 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 হিন্দু। রবীন্দ্রনগরে অত্যাচার কেন? পুলিশ জবাব দাও। মমতা পুলিশ হায় হায়।
আপনি একটু সাইড দিন না,
হিন্দু যদি বাঁচতে চাও, মমতা হটাও, রাজীব কুমার হটাও, মমতা পুলিশ হায় হায়। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার।
সাইড
মহেশতলায় মেটিয়াবুরুজে দাঙ্গা কেন? জবাব চাই, জবাব জবাব। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার।
সাইড সাইড।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। আপনাদের আমরা জানাই, আপনারা জানেন রবীন্দ্রনগরে, যা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট, সেখানে সেখানে জিহাদিরা হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু ঘরবাড়ি লুট, মহেশতলা মেটিয়াবুরুজ পুলিশের গাড়িও ভেঙেছে, প্রচুর পুলিশ রক্তাক্ত, হিন্দুরা রক্তাক্ত। আমি এবং আমার পাঁচ কলিগ দেখা করতে এসেছিলাম মহামান্য ডিজি, উনি থেকেও মিট করেননি, মিট করেননি মমতার নির্দেশে। কারণ আমরা জানি সবাই ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট, হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগের সরকার, অত্যাচারী সরকার। ধুলিয়ান, সামশেরগঞ্জ, মোথাবাড়ির পরে কলকাতার কাছে দশ কিলোমিটার দূরে অত্যাচার। আগামীকাল বিধানসভা চলতে দেওয়া হবে না। কোশ্চেন অ্যান্সারের পরে বিধানসভা চলতে আমরা দেব না। আর কালকে কলকাতা হাইকোর্টে যাব প্যারামিলিটারি ডিপ্লয় করার জন্য।